হ্যালো বন্ধুরা, আমি অমিত আছি তোমাদের সঙ্গে, আর তোমরা শুনছ ভৌতিক কথা। কিছু অনুভূতি এমন যা তোমাদেরও হতে পারে। সঙ্গে রয়েছে নেহা। বন্ধুরা, আজকে তোমরা শুনতে চলেছ দুটো ঘটনা। দুটো ঘটনার মধ্যে প্রথম ঘটনাটা একজনের মারা যাওয়া নিয়ে, আর দ্বিতীয় ঘটনাটা স্বপ্ন দেখা নিয়ে। আজকের দুটো ঘটনাই একদম দুর্দান্ত ঘটনা, কিন্তু দ্বিতীয় যেই ঘটনাটা শুনবে সেই ঘটনাটা শুনে তোমাদের গায়ের লোম দাঁড়িয়ে যাবে। আজকে তোমরা ভয় পেতে চলেছ। তো আর দেরি করো না, সিট বেল্ট বেঁধে নাও। আবারও আমরা পাড়ি দিতে চলেছি ভূতের রাজ্যে, যে রাজ্যে হারিয়ে যেতে গেলে সাবস্ক্রাইব করে পাসপোর্ট করে নিতে হবে, তারপর সিট বেল্ট বেঁধে নিয়ে চুপটি করে বসে যেতে হবে। আশা করছি এতক্ষণে তোমরা সেই কাজটা করে নিয়েছ। চলো এবার আমরা শুরু করছি আমাদের আজকের প্রথম ঘটনা। হ্যালো অমিতদা, কেমন আছো? আশা করি তুমি খুব ভালো আছো। আজকে আমি তোমার সাথে একটা ঘটনা শেয়ার করতে চাই, যেটা আমাদের এলাকায় এই মুহূর্তে ঘটে চলেছে। তো বেশি কথা বাড়াবো না, সরাসরি ঘটনায় চলে যাচ্ছি। আমাদের পাড়ায় এক চা বিক্রেতা কাকু ছিলেন। তিনি গত মঙ্গলবার মারা গেছেন। উনি আমাদের জন্মের আগে থেকেই ওই দোকান চালাতেন। উনার মৃত্যুর সময় বয়স ছিল প্রায় পঞ্চান্ন ষাটের কাছাকাছি। দাদা, এটা শুনেছি যে উনার ছেলেমেয়েরা রয়েছে, কিন্তু কোনোদিনও তার বাড়িও চিনতাম না। উনার মৃত্যুর ছ মাস আগে উনি নতুন বাড়ি বানান, পাড়ার সবাইকে নিমন্ত্রণ করেন। আমাদের সাথে যেহেতু পূর্ব সম্পর্ক, তাই জন্য আমাদেরকেও নিমন্ত্রণ করেছিলেন। আমরা সবাই গিয়েছিলাম। খুব সুন্দর করে বানিয়েছিলেন বাড়িটা। একদম পাশে একটা পুকুর, পরিবেশ বলো সব কিছুই একদম সুন্দর ছিল। উনি ওনার বাড়ি নিয়ে প্রচণ্ড আশা করে রেখেছিলেন যে উনি ভালো মতো থাকবেন, কিন্তু সেটা আর হলো না। মাত্র ছ মাসের মাথায় এই কাকু মারা গেলেন। যেদিন মারা যান তার আগের দিন রাত্রেও তিনি দোকান খুলেছিলেন। আমরা প্রায় সময় বন্ধুরা মিলে কাকুর দোকানে যেতাম। সেদিনও আমরা সেখানে গিয়েছিলাম। গিয়ে আমরা কত হাসি ঠাট্টা করলাম। পরদিন সকালবেলা ঘুম থেকে উঠে শুনি যে উনি মারা গেছেন। আমি ভীষণ শকড হয়ে গেলাম। আমরা যে চার পাঁচজন বন্ধু আগের দিন চা খেতে গিয়েছিলাম, সবাইকে জানালাম ফোন করে যে কাকু মারা গেছে। প্রত্যেকটা মানুষই প্রচণ্ড শকড। মাকে জিজ্ঞেস করলাম যে উনি কিভাবে মারা গেলেন। মা উত্তর দিল যে কাল রাতে দোকান বন্ধ করার সময় বুকে প্রচণ্ড যন্ত্রণা শুরু হয়েছিল। বাড়ির লোককে ডেকে হসপিটালে নিয়ে যাওয়া হয় এবং ভোর রাতে মারা যায়।
কাকুকে দেখতে গেলাম এবং শ্মশানেও গেলাম উনার শেষকৃত্যে। আমার যেসব বন্ধুরা উনার হাতে শেষবারের মতো চা খেয়েছিল প্রত্যেকেই এসেছিল শ্মশানে। খুব খারাপ লাগছিল, মনে হচ্ছিল বাড়ির কেউই মারা গেছে। সত্যি ওনাকে আমি জন্মের থেকেই দেখেছি, খুবই ভালোবাসতেন আমাদেরকে। ছোটবেলায় যখন ওনার দোকানের সামনে যেতাম, বিস্কুট, কেক, লজেন্স যা হতো টুকটাক আমাকে খেতে দিত। কথাগুলো সত্যি খুব মনে পড়ছিল দাদা। সেদিনকে বাড়িতে এসে ঘুমিয়ে পড়েছিলাম, চোখ ফেটে জল আসছিল। বুঝতেই পারলাম বাবা মা সবারই মন খারাপ, যেন নিজের মানুষই বিয়োগ হয়েছে। যখন ঘুম ভাঙল তখন মোটামুটি রাত দশটা বাজে। মা খেতে ডাকছিল, কিন্তু কিছু খেতে ইচ্ছে করল না, তাও জোর করল। উঠে হালকা কিছু খেয়ে নিলাম। আমার মা বলছে যে ওনার শ্রাদ্ধ শান্তি না হওয়া অবধি আমরা নিরামিষই খাব। আমিও রাজি হয়ে গেলাম, কারণ আমারও ইচ্ছে তাই ছিল। যথারীতি খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছি। হঠাৎ করে মাঝরাতে পাশের বাড়ির এক কাকিমার প্রচণ্ড চিৎকারের শব্দে ঘুমটা ভেঙে যায়। আমি বাবা মাকে ডাকি, বাবা মা বলে শুয়ে পড়তে, পাশের বাড়ির সব ঠিক আছে। বাবা মাকে বলি যে চিৎকারের শব্দ হয়েছে। তারা বলে যে হ্যাঁ অবশ্যই চিৎকারের শব্দ হয়েছে, কিন্তু কোনো সমস্যা হবে না। এই কথা বলতে বলতে আরও একবার কাকিমার চিৎকারের শব্দ শুনি। শুনতে পেয়ে আমরা গেটের বাইরে বেরিয়ে দেখি ওই কাকিমার পরিবারের সবাই একেবারে গেটের বাইরে চলে গেছে। ততক্ষণে পাড়ার আশেপাশের সবাই জড়ো হয়ে গেছে। আমরা সবাই বেরিয়ে গিয়ে ওনাকে জিজ্ঞাসা করি যে আপনার চিৎকারের কারণটা কি, এত রাতে কেন চিৎকার করছেন? ওনার হাজবেন্ড বলে, আমার ওয়াইফ বাথরুম করতে উঠেছিল, উঠে দেখি যে চায়ের দোকানটা খোলা আর ভেতরে অমর বসে রয়েছে। উল্লেখ্য, ওই দোকানের কাকুটির নাম ছিল অমর। এই কথাই কেউ সেটা বিশ্বাস করল না। নর্মালভাবে যে মানুষটা মারা গিয়েছে সে মানুষটার দোকান খুলে এত রাতে বসে রয়েছে, সেটা তো অসম্ভব। ওনার দোকানে তালাও মারা, যেটা আমরা কাকিমাদের বাড়ির গেট থেকেই দেখতে পাচ্ছিলাম। ওনার হাজবেন্ড আবার বললেন, আমার ওয়াইফ চিৎকার করে আমাকে ডাক দিল এবং আমি আর আমার দুই মেয়ে এসেই একই কাণ্ড দেখলাম। আমরা প্রচণ্ড ভয় পেয়ে যাই, তাই জন্য আমরা ঘর ছেড়ে বাইরে বেরিয়ে এসেছি। ওই কাকু কাকিমার গোটা পরিবার সে রাত্রে পাশের বাড়ির এক ঠাকুমার বাড়িতেই শুয়েছিল। ঠাকুমা একাই থাকতেন, তাই জন্য উনি বললেন তাদের বাড়িতে থেকে যেতে। পরদিন সকালে আর কিছুই ঘটল না। একদিন আমার বাবা বাড়ি ফিরছিলেন কাজ থেকে।
হঠাৎ রাস্তায় একজন বলে উঠল, দাদা কাজ থেকে ফিরছেন, একটু চা খেয়ে যান। বাবা দেখল না কাউকেই, কিন্তু এটা স্পষ্ট বুঝতে পারল যে এটা অমর কাকুর গলার আওয়াজ। আমার বাবা কোনো রকম নেশা করে না, তাই জন্য এভাবে যে ভুলভাল দেখবে বা শুনবে তেমন কোনো বিষয় নেই। বাবা স্পষ্টই নিজের কানেই কথাটা শুনল। বাবা চুপচাপ বাড়ি চলে আসলো এবং মাকে ঘটনাটা বলল। আমিও শুনলাম। আমরা বুঝতে পারলাম যে কাকু নিজের মৃত্যুটাকে মেনে নিতে পারছে না। আসলে অনেক আত্মা আছে যারা মৃত্যুর পর নিজেই জানে না যে তার মৃত্যু হয়েছে। সে ভাবে সে এখনও বেঁচে আছে এবং সে নিজের দৈনন্দিন জীবনে বেঁচে থাকতে যা যা করত মৃত্যুর পরেও তাই করার চেষ্টা করে। দুদিন আগে এমন একটা ঘটনা হলো যেটার পর আর বাকিদের অবিশ্বাস করার কোনো কারণ ছিল না। আমি সেদিনকে রাত্রিবেলা আড্ডা দিয়ে ফিরছিলাম। আমি দূর থেকে দেখলাম যে অমর কাকুর দোকানটা খোলা। আমি ভাবলাম যে হয়তো ওনার ছেলে মেয়ে কেউ এসেছে। আমি দোকানের সামনে গেলাম। এখানে বলে রাখি দাদা, তখন অনেক রাত, কিন্তু সময়টা ঠিক খেয়াল ছিল না। আমি দোকানের দিকে এগিয়ে গেলাম যে এত রাতে দোকানে কি দোকানে কি করছে। এগিয়ে গিয়ে আমি যা দেখলাম সেটা দেখার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। আমি দেখলাম অমর কাকু আমার সামনে সশরীরে দাঁড়িয়ে রয়েছে, যাকে কিছুদিন আগে আমরা দাহ করে এসেছি। তিনি একদম সশরীরে উপবিষ্ট হয়েছেন। সে স্বাভাবিক হাসি দিয়ে বলল, কিরে বাবু, চা খাবি? দেখতে দেখতে কত বড় হয়ে গেলি, তোদের বিয়েরও বয়স হয়ে গেল। যেরকম কথা উনি বেঁচে থাকতে বলতেন। আমার এরপর কিচ্ছু মনে নেই। যখন ঘুম ভাঙল, বলতে পারো যখন আমার হুঁশ ফিরল, আমি দেখলাম আমি আমার ঘরের বিছানায় শুয়ে আছি আর আমার মা বাবা ভীষণ উদ্গ্রীব হয়ে আমার দিকে তাকিয়ে রয়েছে। স্পষ্টই বুঝলাম যে সারা রাত দুজনের কেউই দু চোখের পাতা এক করতে পারেনি। আমি উঠে বসতেই আমাকে জিজ্ঞেস করল যে তুই অমরের দোকানের সামনে কি করছিলিস? তোর তো বাড়ি চলে আসার কথা, তুই ওই দিক গিয়েছিলিস কেন? আমি ওইসব কথা খুলে বলাতে বাবা মা ঠিক করে যে আমাকে একজন ওঝার কাছে নিয়ে যাবে, নিয়ে গিয়ে কিছু জলপড়া নিয়ে আসবে। তাই করল। আমার সাথে আর কিচ্ছু হয়নি দাদা। তবে একটা কথা বলতে পারি যে অমর কাকু কারো কোনো ক্ষতি করেনি বা ভয় দেখানোরও তার কোনো উদ্দেশ্য ছিল না। তিনি শুধুমাত্র নিজের উপস্থিতি জানান দিয়েছেন। জানি না ঘটনাটা কতটা ভয়ের হবে। আমি জানি একদম সাধারণ ঘটনা, কিন্তু এই ঘটনার মধ্যে আমার ইমোশন জড়িয়ে রয়েছে। আমার ছোটবেলার সেই অমর কাকু আজ আর আমাদের মধ্যে নেই। জিনিসটা ভেবে কষ্ট হয়।
এখনও ভাবতে পারি না তে পারি না। যদি তোমার ঘটনাটা ভালো লাগে তাহলে অবশ্যই ভৌতিক কথাই পড়ে শুনিও। ব্যক্তিগত বিষয়ের জন্য আমি নিজের নাম আর আমার এলাকার নাম সব কিছুই গোপন রাখলাম। ধন্যবাদ দাদা, অনেক ভালো থেকো, সুস্থ থেকো। ভৌতিক কথা পরিবারের বাকি সকল সদস্যদের জন্য অনেক অনেক ভালোবাসা আর শুভ কামনা রইল। নতুন বছর আশা করছি সবার খুব ভালো কাটবে। ধন্যবাদ। বন্ধুরা, এই ছিল একটা প্যাথেটিক ঘটনা। মানুষ আশা করে বাড়ি বানায়, তারপরে যদি সে মানে তাকে এত এই কয়েকদিনের মধ্যেই পৃথিবী ছেড়ে চলে যেতে হয়, তাহলে সত্যি মানে সে যে কষ্টে থাকবে, সে যে খুব কষ্ট পেয়ে মারা গেছে, এটা নিয়ে বলার কোনো মানে জায়গা থাকে না। সত্যি ঘটনাটা শুনে খুব খারাপ লাগলো। একটা সাধের বাড়ি করে সে যদি সঙ্গে সঙ্গে মারা যায়, তার থেকে কষ্টের কিছু হয় না। সারা জীবন কষ্ট করে টাকা জমিয়ে না খেয়ে না দিয়ে একটা বাড়ি তৈরি করার পর সত্যি। যাই হোক, তোমাদের কেমন লেগেছে অবশ্যই তোমরা সেটা কমেন্ট করে জানিয়ে দিও। তোমাদের মধ্যে কেউ যদি ঘটনা শেয়ার করতে চাও তাহলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে শুরু করে সমস্ত সোশ্যাল মিডিয়ার লিঙ্ক তোমরা ডিসক্রিপশান সেকশানে পেয়ে যাবে। তো আর দেরি কিসের, তাড়াতাড়ি লিখে বা ভয়েস করে পাঠিয়ে দাও। চলো এবার আমরা শুরু করছি পরের ঘটনা। দাদা, তুমি জানো তোমাকে আমি একটা নতুন নাম দিয়েছি, ভূতওয়ালা। নামটা তোমার কেমন লেগেছে আমাকে জানাবে। তোমরা ভালোবেসে যা নাম দেবে তাতে আমার ভালো লাগবে। আজকে আমি তোমাকে আমার সাথে হওয়া কয়েকটি স্বপ্নের কথা উল্লেখ করতে চাই। আশা করি তোমার ঘটনাটা ভালো লাগবে। আর অনেকেই এখন বলতে পারে যে স্বপ্ন স্বপ্নই হয়, এটার সাথে তো বাস্তবের কোনো সম্পর্ক নেই। কিন্তু আমার সাথে যে স্বপ্নগুলো হয়েছে সেগুলোর সাথে বাস্তবের মিল না থাকলেও আমি বাস্তবের সাথে সেটা রিলেট করতে পারি। তো বেশি কথা বাড়াবো না, সরাসরি ঘটনায় চলে যাব। আজ থেকে এক বছর আগে আমি একটা ডিপিও সেক্টরে জব করতাম কলকাতায়। বর্তমানে আমি আমার বাড়ির কাছেই একটা ছোট্ট দোকান করে নিয়েছি নিজস্ব। সেখান থেকেই আমি এখন আমার জীবিকা নির্বাহন করি। আমি যেখানে জব করতাম সেই জবটা ছাড়ার কারণ ছিল একমাত্র আমার স্বপ্নগুলো আর স্বপ্ন থেকে পাওয়া আতঙ্কগুলো। যেহেতু আমি আগেই বলেছি আমি সেই স্বপ্নগুলো বাস্তবের সাথে রিলেট করতে পারতাম, আর সেটা রিলেট করা শুরু হয়েছিল আমার অফিসে যাতায়াতের পথেই, তাই এই কাজটা আমি ছাড়তে বাধ্য হই। আমি প্রতিদিন সকাল বারোটার সময় বাড়ি থেকে বের হতাম। আমার অফিস পৌঁছতে পৌঁছতে দুপুর দুটো বেজে যেত। দুপুর দুটোর থেকে রাত এগারোটা অবধি আমাকে কাজ করতে হতো। তারপর আমি ট্রেন ধরে বাড়ি আসতাম। বাড়ি ফিরতে ফিরতে আমার প্রায় রাত বারোটা সাড়ে বারোটা বেজে যেত।
সেদিনকেও আমি প্রতিদিনের মতো অফিস থেকে বেরিয়েছি। রাস্তায় কোনো টোটো অটো জাতীয় কিছুই ছিল না, ফলে বাধ্য হয়ে আমি হাঁটতে লাগলাম। হাঁটতে হাঁটতে হঠাৎ করে একটা সময় কারেন্ট চলে গেল। স্ট্রিট লাইটের প্রত্যেকটা আলো বন্ধ হয়ে গেল। আমি একা আছি, তাই আস্তে আস্তে ভীষণভাবে ভয় পাচ্ছিলাম। তো যথারীতি আমি দৌড়তে দৌড়তে অন্ধকার হাতড়ে রোডের ওপর চলে এলাম। একটা কথা বলে রাখি, আমাদের অফিসটা ছিল মেন রোড থেকে অনেকটা ভেতরে, একদম গলির ভেতর, কিন্তু তার মধ্যেও টোটো অটো যাতায়াত করে। তো যথারীতি আমি মেন রোডে ওঠার পরে এদিক ওদিক তাকাই, যদি সামনে কোনো অটো টোটো পেয়ে যাই, কিন্তু পেলাম না। খুব হতাশ হয়ে ভয়ে ভয়ে হাঁটা শুরু করলাম। ওই সময় শহর কলকাতার রাস্তাটাও আমার কাছে কেমন ভয় ভয় লাগছিল, যেটা এখনও ভাবলে গায়ে কাটা দেয়। একটা গাড়ি ঘোড়া তো দূরের কথা, একটা কুকুর বেড়ালেরও কোনো হদিশ নেই। কোনো কিছু না পেয়ে আস্তে আস্তে হাঁটতে হাঁটতে স্টেশনের দিকে গেলাম। এরপর বাড়ি ঢুকে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছি। যখন ঘুম ভেঙেছে তখন মধ্যরাত। আমার সবে ঘুমের ঘোর কেটেছে। আমি সারা জীবন আমার ঘরের বড় লাইটটা জ্বেলে ঘুমোই। আমি রাতে কখনোই অন্ধকারে ঘুমোতে পারি না। আর আমাদের বাড়িতে যেহেতু ইনভার্টারের ব্যবস্থা আছে, তাই জন্য কারেন্ট চলে গেলেও লাইট জ্বলেই থাকে। কিন্তু সেদিনকে আমার ঘর নিঝুম অন্ধকার, এতটাই অন্ধকার যে আমি চোখ খুলে রয়েছি আমি বুঝতেই পারছি না। আমার মনে হচ্ছে আমি চোখ বন্ধ করে রয়েছি। আমি নড়ার চেষ্টা করছি, কিন্তু আমি নড়তে পারছি না। চোখগুলো পিটপিট করার চেষ্টা করে আমি বুঝতে পারলাম আমি চোখটাও কোনোভাবে পিটপিট করতে পারছি না। চোখ আমার একদম স্থির হয়ে রয়েছে, শুধু এদিক ওদিক তাকিয়ে তাকিয়ে দেখতে পারছি চারিদিক। হঠাৎ করে অন্ধকার ফুঁড়ে হালকা একটা নীলচে আলো জ্বলে উঠল। আলোর উৎস আমি এদিক ওদিক তাকিয়েও কোথাও দেখতে পেলাম না। নীল আলো বলবো না নীলচে আভা বলবো সেটা ঠিক করতে পারছি না, তাই আমি আলোই বললাম। আমি দেখলাম আমি ঘরের বিছানাতেই শুয়ে রয়েছি, কিন্তু এটাও মনে হচ্ছে যেটা আমার ঘর না, কারণ আমি যে ঘরটাতে থাকি সেখানে স্বাভাবিকভাবেই সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে থাকার কথা। কিন্তু আমি দেখেছি বড় বড় মাকড়সার জাল আমার ঘরের চারিদিকে ছড়ানো ছেটানো, আর কালো জাদু করার বিভিন্ন ধরনের পুতুল চারিদিকে ঝোলানো। আমার যে ছোটবেলায় টেডি বিয়ার ছিল সেটা দেখলাম একপাশে গলায় ফাঁস দিয়ে ঝোলানো রয়েছে, অথচ ঘুমানোর সময়ও দেখলাম সেটা আমার ঘরের টেবিলের পাশে রাখা ছিল। আমি ভয়ে আর অবাকে দুটো মিশ্রিত কণ্ঠে কিছু একটা বলতে চাইলাম, মাকে যেন ডাকতে চাইলাম, কিন্তু আমার মুখ থেকে কোনো কথাই বেরোচ্ছে না।
আমি মনে মনে ভগবানকে স্মরণ করলাম, আর তখনই আমার গায়ে সাড় ফিরে এলো। আমি চোখ বন্ধ করে নিলাম। কিছু বুঝে ওঠার আগে আমি চোখটা খুলে বুঝতে পারলাম যে আমি এতক্ষণ স্বপ্ন দেখছিলাম। তবে এটা ভেবে আমি আরও বেশি অবাক হলাম যে আমি যেভাবে যেদিকে তাকিয়েছিলাম সেভাবে সেদিকে তাকিয়ে আমার ঘুমটা ভাঙল। তোমাকে না ব্যাপারটার একটু খোলাসা করে বলি। আমি সাধারণত যেদিক করে ঘুমোই সেদিক করে আমি কখনোই উঠি না। যদিও বলতে পারো এটা কোনো কারণ হতে পারে না, তবু আমি বলছি আমার ঘুম খুব বাজে। আমি সারা রাত এপাশ ওপাশ করে ঘুমোই, তাই জন্য আমি আমার বিছানায় কাউকে নিয়ে শুতে পারি না। আমি এটা বুঝতে পারলাম না যে আমি স্বপ্ন দেখছিলাম নাকি বাস্তবেই আমার সাথে এরকম কিছু হয়েছে। আমি আমার ঘরের দিকে যে আলমারিটা আছে সেই আলমারিটার পাশে তাকিয়ে শুয়েছিলাম। শুয়ে শুয়ে সব দৃশ্যগুলো দেখছিলাম, আর আমার ঘুম ভাঙিয়ে সেই আলমারির দিকে তাকিয়ে। আমি কিছু বুঝতে পারি না যে আসলে ঘটনাটা হচ্ছে কি আমার সাথে। তারপর আমি এটা মনের ভুল ভেবে কাটিয়ে দেওয়ার চেষ্টা করি। আমি অন্য পাশে ফিরে ঘুমিয়ে পড়ি। সকালবেলা উঠে সময় মতো অফিস চলে যাই। সেদিন অফিস ছুটি হয়েছিল একটু তাড়াতাড়ি, রাত দশটা নাগাদ। সেদিন আর কোনো ঘটনা ঘটেনি। আমি ট্রেন ধরে আমার বাড়ি চলে এসেছিলাম। সেদিনকে রাত্রে খাওয়া দাওয়া করে শুয়েছি। তারপরে পরের দিন সেম রুটিনটাই ফলো করেছি। এরপরে ঘটনাটা ঘটে অফিসে। অফিস পৌঁছাই তখন বেলা এগারোটা, অর্থাৎ আমি অনেক তাড়াতাড়ি অফিসে সেদিন পৌঁছে গিয়েছিলাম। নিজের মতো কাজ করছি। এমন সময় আমাদের এক সিনিয়র এসে জানান যে আমাদের অফিসে একজন নতুন স্টাফ আসবেন, উনি আমাদের থেকে অবশ্য সিনিয়রই হবেন। তিনি একজন মধ্যবয়স্ক ভদ্র মহিলা, কিন্তু ভদ্র মহিলাটার চেহারাটা সাধারণ মানুষের মতো না। বর্ণনা দিতে গেলেও আমার কেমন যেন একটা করে উঠছে। ওনার গায়ের রঙটা কালচে বর্ণ ধারণ করেছে, জামাকাপড় বিদেশিদের মতো, দাঁতের মধ্যে দুদিকে দুটো সদন্ত রয়েছে। আমি ব্যক্তিগতভাবে ওনাকে দেখে প্রচণ্ড ভয় পেয়ে গেলাম। আমার বস আমাকে ওনার কাছে ডাকলেন, আমার সাথে পরিচয় করিয়ে দিলেন এবং বললেন যে আজ থেকে ওনার কাছে আমি ট্রেনিং নেব, তাই জন্য আমি যতক্ষণ অফিসে থাকব ওনার সাথেই থাকতে হবে। আমি ভয়টাকে কন্ট্রোল করার বহু চেষ্টা করলাম যে উনি সামান্য একটা মানুষ, দিনের বেলাতে অফিস কিসেরই বা ভয়, কিংবা অফিসের মধ্যে কী বা করতে পারবে। উনি আমাকে ইংলিশে বললেন, আমার রুমে এসো। নিজের সমস্ত ফাইল নিয়ে যেতে যেতে মনে পড়ে গেল ওনার গলার সেই বিশ্রী আওয়াজটা। আসলে ওনার গলার আওয়াজটা কেমন যেন ফ্যাঁসফ্যাঁসে ধরনের। আমি ওনার রুমে গেলাম। উনি আমাকে বসতে বলে কোথাও যেন একটা চলে গেল। এমন সময় আমি হঠাৎ করে ফিল করলাম যে আমার ঘাড়ের কাছে সুরসুরি ধরনের কিছু একটা অনুভব হচ্ছে, যেন কোনো ছুচালো জিনিস আমার ঘাড়ের কাছে ঘুরছে আর প্রচণ্ড সুরসুরি লাগছে।
আমি ভেবেছি হয়তো মশা বা পিঁপড়ে জাতীয় কিছু ঘুরে বেড়াচ্ছে। আমি হাত দিয়ে বোঝার চেষ্টা করলাম, কিন্তু আমি কিছুই বুঝতে পারলাম না। আমি ফোনটা বার করলাম। ফোন বার করে ফোনের স্ক্রিনের দিকে তাকাতেই অবাক হয়ে গেলাম। দেখলাম ওই ম্যাম আমার ঘাড়ের কাছে নিজের মুখটা নিয়ে এসেছে আর আমার ঘাড়ে কামড় দেওয়ার চেষ্টা করছে। এক ঝটকাই ওনার মাথাটা সরিয়ে দিলাম আর ওনার রুম থেকে বেরোলাম। এমন সময় আমার সাথে কিছু একটা ধাক্কা লাগলো আর আমার ঘুমটা ভেঙে গেল। দেখলাম আমি অফিসের চেয়ারে বসে ঘুমিয়ে পড়েছি আর আমার কলিগ আমাকে ডেকে বলছে, এই ওঠো, স্যার এখনই চলে আসবে, তাড়াতাড়ি ওঠো, এইভাবে বসে বসে কেউ ঘুমোয়? তুমি কি পাগল? তোমার ঘাড়ের কাছে ওটা কি হয়েছে? লালচে মতো দাগ কেন? আমি ফোনের ফ্রন্ট ক্যামেরা বার করে দেখলাম যে ঘাড়ের দুপাশে লালচে দাগ। আমি কিছুই বুঝতে পারছিলাম না। আমি তো স্বপ্নে এরকমটাই দেখেছি, তবে কেন বাস্তবে আমার সাথে এরকমটা হচ্ছে? আমি তো স্বপ্নে এরকমটা দেখেছি, তবে কেন বাস্তবে আমার সাথে এরকমটা হচ্ছে? আমি মনে করলাম যে আমি তো স্বপ্নে এক্ষুনি দেখলাম কিছুর সাথে ধাক্কা খাচ্ছি। সেই সময় আমার এই কলিগটা আমাকে ডেকে তুলল। তবে সুরসুর করার অনুভবটাও তো আমি পেয়েছিলাম। তবে কি এটা স্বপ্ন না? সেটা কি সত্য? এর উত্তর আমি আজও পাইনি। স্যার এসে বললেন যে একজন নতুন স্টাফ আমাদের অফিসে আসছে। আমার মাথায় যেন আকাশ ভেঙে পড়ে। আমি স্বপ্নে দেখলাম একজন নতুন স্টাফ আসছে, তার মানে আমি স্বপ্নে যেটা দেখলাম সেটা কি সত্যি হতে চলেছে? এর দশ মিনিটের মধ্যে একজন স্টাফ এলো বটে, কিন্তু তিনি নর্মাল একজন মানুষ আর তিনি একজন ছেলে। সেদিন রাতে আমি কিছুই খেতে পারিনি, কারণ আমার মনটা আতঙ্কে ছিল। আমি মাকে বললাম যে মা, আজকে আমি তোমার পাশে শোব, কিন্তু আমার মা রাজি হলো না। যেহেতু শরীর খারাপ তাই জন্য তিনি কাউকে নিয়ে শুতে পারেন না, আর আমার যা ঘুম সেটা নাই বা বললাম। মা শুধু বলল যে যদি কোনো সমস্যা হয় তবে যেন তাকে আমি ফোন করে ডাকি। সেই মতো আমি একাই শুলাম রাতে। মাঝরাতে আমি অনুভব করলাম যে আমি নিঃশ্বাস নিতে পারছি না। বুকের ওপর প্রচণ্ড চাপ অনুভব করলাম। আমি যখন আস্তে আস্তে চোখ খুলি তখন আমি দেখি আমার মুখের সামনে একগোছা চুল, আর আমি স্পষ্ট অনুভব করলাম আমার বুকের ওপর কেউ একজন বসে রয়েছে। আমার নড়াচড়া করারও কোনো শক্তি নেই। আমি চোখ বন্ধ করে আবার ভগবানের নাম স্মরণ করছি। কতক্ষণ কেটেছে জানি না। তারপরে চোখ খুলে আমি বুঝতে পারি যে আমি আবার ঘুম থেকে উঠেছি, কিন্তু আমার বুকের ওপর সেই চাপের অনুভবটা তখনও ছিল।
আমি সাথে সাথে বিছানা ছেড়ে উঠে মায়ের কাছে গিয়ে মাকে সব কথা খুলে বলি এবং মাকে আমি বলি যে আমি তোমার ঘরে মাটিতেই শোব। মা বলে ঠিক আছে, শুয়ে পড়। পরদিন সকালবেলা আমার ছুটি ছিল। মাকে আমি বলে রেখেছিলাম আজকে মাটন রান্না করতে, তাই জন্য আমি বাজারে চলে যাই মাটন আনতে। মাটন নিয়ে যখন আমি ফিরছি, আমার পুরনো এক বন্ধুর সাথে দেখা। ও আমাকে দেখে বলে যে তোর চেহারা এরকম রোগা হয়ে গেছে কেন? আমি ওকে বলি যে কাজের প্রেশার বুঝতেই তো পারছিস, সেই কারণে শরীরের কন্ডিশন একদম যাচ্ছে, তাই কি করবো বলতো? দাদা, এখানে একটা কথা বলে রাখি, আমার এই বন্ধুটা ছোট থেকেই প্যারানর্মাল বিষয় নিয়ে রিসার্চ করে আসছে এবং সে বর্তমানে এসব নিয়ে কাজ করে। আমি আমার বাড়িতে ওকে যেতে বলি। তো বাড়িতে পৌঁছে আমি ওকে সমস্ত ঘটনা খুলে বলি। সব ঘটনা শুনে ও আমাকে বলে যে এটার পেছনে এমন একটা রিজন হতে পারে যে তুই কোনো আত্মার পথে যেতে বাধা দিয়েছিলিস বলে সে তোর সাথে এরকম করছে, বা তুই ওকে কোনোভাবে বিরক্ত করেছিলিস বলে এসব হচ্ছে। আমি এগুলো কিছুই মনে করতে পারি না। আমাকে ও বলে যে নিজের বাড়িতে জানাতে। আমি ওকে বলি যে আমি বাড়িতে জানিয়েছি, কিন্তু লাভ হয়নি। এরপর আমার সেই বন্ধুটা বলে যে আজকে সে বাড়িতে জানাবে। তো ও জানানোর পর আমার বাড়ির লোক মানে। ও আমাকে একজনের ঠিকানা দিয়ে দেয়। তো আমি বাবা মাকে নিয়ে সেখানে যাই। সেখানে যাওয়ার পর আমাকে কিছু প্রোটেকশান দেয় এবং আমাকে বলে দেয় এক মাস রেখে দিতে। আর এক মাসের মাথায় আমি কাজ ছেড়ে দিয়ে নিজের বাড়িতেই ব্যবসা শুরু করি। বর্তমানে আমি খুব ভালো আছি, সুখে শান্তিতে আছি। এই ছিল আমার ছোট্ট ঘটনা। জানি একদম গুছিয়ে লিখতে পারিনি, তুমি তোমার মতো করে গুছিয়ে নিও। আর এই ঘটনাটা ভালো লাগলে ভৌতিক কথাই পড়ে শুনিও। বন্ধুরা, এই ছিল আজকের দুটো ঘটনা। আশা করছি দুটো ঘটনাই তোমাদের বেশ লেগেছে। কোন ঘটনাটা সবথেকে বেশি ভালো লেগেছে সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। এখনও যারা এই পরিবারে যুক্ত হওনি তারা তাড়াতাড়ি যুক্ত হয়ে যেও। চলো আর কথা বাড়াবো না, এখন আমরা চলে যাব শাউট আউট পর্বে। শেষের এপিসোডে ফার্স্ট কমেন্ট করেছে তন্ময়, লাভ লাভ রিয়াক্ট দিয়েছে। সেকেন্ড কমেন্ট করেছে সোমা দাস, লিখেছে সবাই লাইক অ্যান্ড কমেন্ট করে চুপ করে বসে ঘটনা শোনো, আর আজকের ঘটনাগুলো মারাত্মক ছিল। থার্ড কমেন্ট করেছে বশির সাথী, লিখেছে হ্যালো দাদা এসে গেছি। তারপরে কমেন্ট করেছে দীপ পাল, ডিজে ব্লগার অনিশ, লিখেছে ওয়াও দাদা দারুণ ছিল ঘটনাটা, এই শীতের দিনে ব্ল্যাঙ্কেটের নিচে হেডফোন লাগিয়ে ঘটনা শুনতে দারুণ লাগছে। তারপরে কমেন্ট করেছে সোমা হালদার, হান্টার সায়ন, জয়া সাধু খান, সোনালী রয় ঘোষ, পঙ্কজ রয়, নন্দিনী রয়, দীপশ্রী দাস, রঞ্জিত খামারি, বনানী রয়, বিকি বাগচি, পূজা দে, সুমি বিশ্বাস, হান্টার সায়ন, ফিশিং লাইফ, মধুমিতা সিং লিখেছে হাই দাদাভাই কেমন আছো? ভালো আছি গো, তুমি কেমন আছো? সৌমিলি মণ্ডল লিখেছে চলে এলাম শীতের রাতে জমে ক্ষীর, গুড নাইট। একদম গো গুড নাইট। তারপরে কমেন্ট করেছে মনীষা শেট্টি, দেবরাজ, সুমিত ঘোষ, বৈশাখী, আকশে অধিকারী, চুমকি ঘোষ, শুভজিৎ গেমিং, মিষ্টি পাখি লিখেছে, তোমার গল্পগুলো না শুনলে রাতে ঘুম আসে না দাদা ভাই, thank you so much. Baby লিখেছে, আমার নামটা একবার বললে খুব ভালো হতো, আমার নাম বেবি। Hello baby. Bidisha Ghosh লিখেছে, খুব ভালো অমিত, তুমি খুব ভালো থেকো, good night Amit, thank you so much. আমি ভালো আছি গো, তুমি কেমন আছো? একদম গো, তুমিও ভালো থেকো। তারপরে কমেন্ট করেছে রিম্পা, অভিজিৎ মধু, দেবরাজ ভট্টাচার্য, মনিকা ত্রিপুরা, রঞ্জিত দাস, অপর্ণা দত্ত, পারমিতা পাল লিখেছে, অমিত অনেকদিন পর আবার এলাম, রেল লাইনের ঘটনা শুনে কমেন্ট করলাম। আমি তোমার সব ঘটনা শুনি বাট কমেন্ট করা হয় না, তাও আজকে কমেন্ট করলাম। কেন গো কমেন্ট করতে হবে, কমেন্ট না করলে হয়? তারপরে কমেন্ট করেছে গীতা গোস্বামী, জয়দেব অধিকারী, তৃষা, অভিজিৎ দাস, নয়না সর্দার, স্বপ্না বাজাল, পাপিয়া দে, অর্পিতা দাস, সংঘমিত্র রয়, শ্রীমন্ত মল্লিক, সুদীপ দাস, সৃজিতা শ্রী, এস কে রাজীব, সুজিত মণ্ডল, মনিকা ত্রিপুরা, রূপম মণ্ডল, শর্মিষ্ঠা ঘোষ, রিন্টু বুনিয়া, সুদীপা দত্ত, এরকম আরও অসংখ্য প্রিয় মানুষেরা আমাদের শেষের এপিসোডে কমেন্ট করেছে, যাদের কমেন্ট আমি আর চাইলেও পড়তে পারছি না। তো আজকের মতন এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো ঘটনা নিয়ে।